মহাদেব। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই ভিডিওটা একটু দেখুন। আগে যেটা আমরা দিয়েছি সেটাতে বিস্তারিত দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ সময় ছিল না। এখন গ্রীষ্মের ছুটি পড়ায় আমি টাইম পেয়েছি, আমি বিস্তারিত আলোচনা করার জন্য আবার এলাম। তো দেখুন, বৃহস্পতি মুভ আমাদের 14 তারিখে বলেছিলাম রাত্রে নেবে, তো আজকে 15 তারিখ আমি ভিডিওটা করছি। কালকে ভিডিও অনুযায়ী কালকে কিন্তু বৃহস্পতি মুভ নিয়ে নিয়েছে। বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তার কাজ হচ্ছে আলো ছড়ানো, সে শিক্ষার আলো হোক, ধর্মের আলো হোক, জ্ঞানের আলো হোক। তো সেই কারণে আমি যে বৃহস্পতি আমাদের ক্ষেত্রে অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে একটা কারক গ্রহ, কারণ এটা হচ্ছে আমাদের ভাগ্যপতি, আমাদের ভাগ্য নির্ধারণ করেন বৃহস্পতি। তো দেখুন, আমি ছবিতে দেখাচ্ছি যে বৃহস্পতি বসেছে আমাদের মিথুন রাশিতে। তাহলে প্রদীপ যদি এখানে জ্বলে, আমরা জানি প্রদীপের নিচটা অন্ধকার হয়, তার মানে এই ঘরটিকে সে ড্যামেজ করবে। 12 নম্বর ঘর, 12 নম্বর ঘরটা কিসের? আমাদের ধর্মের ঘর। 12 নম্বর হচ্ছে বিদেশের ঘর। কাজে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে লাভ পাবেন, কিন্তু যারা দেশে আছেন তাদের একটু সমস্যা হতে পারে। শয্যা সুখের ঘর, এই ঘরটা ডিস্টার্ব করবে। তাহলে এই ঘরটাকে ঠিক করতে গেলে আমাদের কি করতে হবে? যাদের গুরু নেওয়া আছে গুরুমন্ত্র অবশ্যই জপ করব, না নেওয়া আছে অসুবিধা নাই, গুরুবে নম গুরুবে নম গুরুবে নম মন্ত্রটিকে জপ করব, তাহলেই কাজ হয়ে যাবে। বৃহস্পতিবারটা নিরামিষ খাবো। গুরু জাতীয় লোকদেরকে একটু শ্রদ্ধা ভক্তি করতে হবে। সবচেয়ে বড় গুরু হচ্ছে আমাদের মা, মাকে একটু শ্রদ্ধা ভক্তি করবেন, মাকে প্রণাম করবেন, তাতে অনেক কাজ পাবেন। এইবার দৃষ্টিটা কোথায় দিচ্ছে দেখুন, প্রথম দৃষ্টি আমাদের আসছে 4 নম্বর ঘর। এই দৃষ্টিটা হচ্ছে দেবগুরুর খুব ভালো দৃষ্টি। তাহলে 4 নম্বর ঘর হচ্ছে আমার মায়ের ঘর, 4 নম্বর হচ্ছে আমার নিজের ঘর, 4 নম্বর থেকে আমাদের প্রপার্টি। তাহলে আমাদের প্রপার্টি থেকে একটা লাভ পাবোই এবছর, ঠিক আছে। আর কি, মায়ের শরীরে যারা মায়ের শরীর নিয়ে ভুগছিলেন সেই মায়েদের শরীর উন্নতি হবে, মায়ের শরীর ঠিক হবে, ঘরে একটা শান্তির বাতাবরণ বইবে, ঘরে একটা ধর্মের কোনো অনুষ্ঠান হবে, ধর্মকর্ম আলোচনা হবে, ঘরে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। বেশ, এরপরে দৃষ্টি আসছে আমার 6 নম্বর ঘর। 6 নম্বর ঘর হচ্ছে কি কম্পিটিশনের ঘর। যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা চেষ্টা করছিলে পরীক্ষার জন্য পাচ্ছিলে না, অনেক চেষ্টা করেছো সফল হতে পারছিলে না, এইবার দেখবে তোমরা সফল হবে। তোমরা কম্পিটিশন যে মনোবৃত্তিটা তোমাদের অনেক বেড়ে যাবে, তোমাদের কম্পিটিশনে সাকসেস হবে, সব কিছু কিন্তু এই 12 মাসের মধ্যে দেখবে অনেকজনা চাকরি পেয়ে যাবে। যাদের শরীর নিয়ে ভুগছিলেন তাদের কিন্তু শরীরে উন্নতি হবে, 6 নম্বর ঘরে যেহেতু দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। যাদের শত্রু ভয় ছিল, শত্রুরা পিছু ছাড়ছিল না, তাদের কিন্তু শত্রু নাশ হবে। এইবার আসছে আমাদের লাস্ট দৃষ্টি, সেটা হচ্ছে 8 নম্বর ঘরে। 8 নম্বর ঘরটা আমার কিসের ঘর? না, 8 নম্বর ঘর হচ্ছে আমাদের অকাল্ট সায়েন্সের ঘর। যারা রিসার্চ করার চেষ্টা করছিলেন, থিসিস জমা হচ্ছিল না, এবার দেখবেন অটোমেটিক থিসিস জমা হয়ে যাবে এবং অটোমেটিক আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন। অর্থাৎ অনেকজন আবার এই সময় অ্যাস্ট্রোলজিতে শিখতে চাইবেন, অ্যাস্ট্রোলজি শিখছেনও হয়তো, তারা কিন্তু লাভবান হবেন।
এই ঘরটা হচ্ছে হঠাৎ প্রাপ্তির ঘর। আমি ওই জন্য আগে বলেছি যে এই বছর বৃহস্পতি এমন জায়গায় আসছে, কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের লাইফে পরিবর্তন আসবে, বিরাট পরিবর্তন। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হবে, হয় শেয়ার মার্কেট থেকে বা প্রপার্টি থেকে বা কোনো একটা জিনিস থেকে। 8 নম্বর ঘরের যা কিছু বিষয়বস্তু সেই রকম জায়গা যেটা আপনি ভাবেন নাই, যেখানে আপনি টাকা লাগান নাই, মানে যেটা আপনি লাগিয়েছেন তার থেকে অনেক বেশি আসবে। এটা হচ্ছে বৃহস্পতির কর্মকাণ্ড। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারছেন, আমার চ্যানেলটি ভালো লাগে, যদি মনে হচ্ছে যে হ্যাঁ আমি বোঝাতে পারছি, আপনাদের উপকারে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই উপকার পায়। কারণ আমার চ্যানেলে আমি কিন্তু যেরকমভাবে শিখেছি আমি সেইভাবে শেখাবার চেষ্টা করছি। আমি ওই অন্যান্য বড় জ্যোতিষী যারা আছেন তাদের আমি কারুর সম্বন্ধে বলতে চাই না, আমি অত কিছু জানিও না। আমি যতটুকু জানি সেভাবে আপনাদের সঙ্গে আলোচনা করছি, তাতে আপনাদের আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। তো যদি বুঝতে পারেন বা কোনো রকম কোনো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। হয়তো সঙ্গে সঙ্গে পারবো না, যখন আমি দেখব ঠিক উত্তর দেবো। আমি নতুন এসেছি চ্যানেলে, সেই জন্য আমি সব কিছু চ্যানেলের সম্বন্ধে জানি না, তো সেই কারণেই হয়তো দেরি হতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার চ্যানেলটা গ্রো হয়। তাহলে আমার যা যা আমি শিখেছি সব কিছুই আপনাদের কাছে শেখাবার চেষ্টা করব, তাহলে আমারও জ্ঞান বৃদ্ধি হবে, আপনাদেরও লাভ হবে। ধন্যবাদ। হর হর মহাদেব।